কবে ভর্তি হয়েছিল?
ভিক্ষা চাইছি, আমার স্বামীকে দাও, বেরিয়ে দাও, আমার স্বামীকে বেরিয়ে দাও।
কবে ভর্তি হয়েছিল?
আমার বাচ্চা দু বছর বয়স, আমি কি করবো? স্বামীকে বেরিয়ে দাও, আমি ভিক্ষা চাইছি, আমার স্বামীকে বেরিয়ে দাও। ওই চাকরি চলে যায়, চলে গেছে আমার স্বামী, ওই রকম অবস্থা চলে গেল, আমাদেরকে বাচ্চা আমাদেরকে ছেড়ে চলে গেল।
দেখো, প্রথমেই বলি যে দু হাজার ষোলোয় চাকরি পেয়েছিলেন এই সুবল সোরেন, পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের বাসিন্দা, এবং তারপর মঙ্গলবার আচমকাই তার স্ট্রোক হয় এবং সেখান থেকে ডেবরা হাসপাতাল হয়ে আপনাদের বাইপাস লাগোয়া আর এন টেগর হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপর আজকে সকালে তার জীবনাবসান হয়, মৃত্যু হয়। তার।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রার্থী যারা বলছিলেন রাস্তায় ধুঁকছিল, আর ধুঁকছিল না, এবার মৃত্যু হলো কার্যত একজন চাকরি প্রার্থীর। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে আছি আর এন টেগর হসপিটালের সামনে, চাকরি প্রার্থীরা রয়েছেন আমাদের সঙ্গে। আমি বলছি আপনাদের এবার মৃত্যু শুরু হচ্ছে, মানে আমি বলছি আর আপনারা রাস্তায় পড়ে নেই, পেটের জন্য পড়ে নেই, এবার আপনাদের এক এক করে মৃত্যু হচ্ছে নাকি?
আমাদের এখন সিঁদুর মোছার খেলা চলছে। আমাদের বন্ধু, যোগ্য শিক্ষক, আদিবাসী সম্প্রদায়ের মানুষ সুবল সোরেন চলে গেল। কারণ রাজ্য সরকার নিজেদের চাকরি চুরির যে দায় পাপ মুছে ফেলার জন্য আবার পরীক্ষা নিচ্ছে তড়িঘড়ি করে। গতকাল অ্যাডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে এতদিন আগে। আমরা কি অপরাধ করেছি সেটা আমরা জানি না। আমরা যে অযোগ্য সুপ্রিম কোর্টও তা বলতে পারলো না, রাজ্য সরকারও বলতে পারলো না, সিবিআইও বলতে পারলো না, আমাদের চাকরি চলে গেল। আজকের আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এই যে বন্ধু সুবল সোরেন সহ আমাদের যে সিঁদুর মোছার খেলা শুরু হয়ে গেল, আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং সর্বোপরি রাষ্ট্রপতি মহোদয়া, তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আজকে সুবল তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আমি সম্প্রদায়, বর্ণ, জাতিভেদ নিয়ে বলছি না, কিন্তু একটা আবেগ, এই আদিবাসীরা এমনি সমাজ সামাজিকভাবে পিছিয়ে, একজন যোগ্য শিক্ষক, তার দু বছরের বাচ্চা অনাথ হয়ে গেল, তার পরিবারের কে দায় নেবে? কে দায় নেবে? রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা তো সেই জন্যই বলছি, দেশের শিক্ষা সবার, দেশের প্রধানমন্ত্রী, মাননীয় রাষ্ট্রপতি মহোদয়, মুখ্যমন্ত্রী এই দায় এড়াতে পারে না।
আর আজকে স্বাধীনতা দিবসে আমরা বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, শহীদ ক্ষুদিরাম এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সহ নেতা আমার তাদের বক্তব্য, তাদের কথা আমরা ছাত্রছাত্রীদের তুলে ধরার বিষয় ছিল।
সিঁদুর মোছার খেলা চলছে আপনারা বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে আমি বলছি আমাদের পশ্চিমবঙ্গটা এই কোথায় দাঁড়িয়ে আছে?
পশ্চিমবঙ্গ ধীরে ধীরে অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে না, তলিয়ে গেছে। আজকে স্বাধীনতা দিবসে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমরা একটা উপহার এনেছি। এই সেই কালো কাপড়, এই কালো কাপড়ের দুর্নীতি দুর্নীতি করে যারা আমাদের সুবল সোরেনের জীবনটা কেড়ে নিল, তাদের প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী এই দুর্নীতির সিস্টেম, স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর, তাদেরকে আজকে জাতীয় পতাকার পরিবর্তে এই কালো কাপড়টা উৎসর্গ করলাম। মুখ্যমন্ত্রী, আপনি সবার সঙ্গে দেখা করার জন্য যান, কেন এখনো আসতে পারলেন না? আর এন টেগরে আমার সহকর্মী, আমার বন্ধু, যোগ্য শিক্ষক সুবল সোরেনের নিথর দেহটা আপনার ওই চাকরি চুরির জন্য আমাদের আজকে সুবল সোরেনের সোরেনের দেহটা পড়ে আছে এখানে। কোনো খোঁজ খবর নেই, কোনো খোঁজ সারা শব্দ নেই, কারণ মুখ্যমন্ত্রী নির্মম, তিনি মানবিক নন, তিনি নির্মম। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের যোগ্য চাকরি, আমরা যেহেতু কোনো রকম দুর্নীতির সঙ্গে নেই, রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে। আমাদের সমস্ত শিক্ষাকর্মী সহ যোগ্য শিক্ষাকর্মী থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি অবিলম্বে ফেরাতে হবে। পরীক্ষা মানছি না, আমরা পরীক্ষা দেব না, আমরা পরীক্ষা দেব না, এটাই পরিষ্কার কথা।
একটা কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন, উনি তো লাশ খুব পছন্দ করেন, মানুষের লাশ। তো উনি জেলা থেকে লাশ নিয়ে এসে কলকাতায় আসতেন, কলকাতায় গোটাটা পরিক্রমা করতেন। তো আজকে তো একজন যোগ্য শিক্ষক চলে গেলেন, আদিবাসী সমাজের শিক্ষক। নয়ই আগস্ট ঘটা করে ঝাড়গ্রামে উনি আদিবাসী দিবস পালন করে এলেন। উনি সেখানে বলে এসেছিলেন আমার বুকে আদিবাসীরা থাকে, কিন্তু উনি ধামসামাদলের ব্যবস্থা করেন। ওনাকে একটা কথা বলতে চাই, আপনাকে ধামসামাদলের ব্যবস্থা করতে হবে না, তাদের সংস্কৃতি তারাই রক্ষা করতে পারবে। আপনি তাদের জন্য যে চাকরিটা তারা কষ্ট করে অর্জন করেছিল সেইটা আপনি বাঁচাতে পারলেন না। আপনার প্রতিষ্ঠান দুর্নীতি করেছে, আপনার প্রতিষ্ঠানের দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা নেতামন্ত্রীদের ঘরে গেছে, সেইটাকে রক্ষা করার জন্য নেতামন্ত্রীদেরকে ছাব্বিশ সালে ভোট বৈতরণী পার হওয়ার জন্য আপনি একটা শিক্ষক শুধু নয়, বলুন হ্যাঁ লাশ যাচ্ছে তো, আরো অলরেডি একজন অসুস্থ হয়ে আবার তারও স্ট্রোক হয়েছে। আপনারা জানেন মানে কৃষ্ণকান্ত, আগে দুজন মারা গেছে, কৃষ্ণকান্ত রায় তিনি হচ্ছে গোল্ড মেডালিস্ট।
পরিবারের যাচ্ছে আপনারা জ্বালাটা আর কেউ কি করে?
হ্যাঁ, সেটা তো ঠিকই, সেটা তো ঠিকই, যার যায় সে বোঝে। এবং তিনি যেভাবে সকালবেলা কান্নাকাটি করছিলেন তাতে মানে আমরা সত্যি আমাদের আবেগকে আবেগকে ধরে রাখতে পারছি না। এই বিষয়টাকে মানবিক।
সুমনদা বলবো, লাইভে রয়েছেন অসংখ্য মানুষ, আমি বলছি আর এন টেগরের সামনে থেকে আমি একটাই জিনিস, আমরা তো এই জিনিস দেখতে চাইনি শিক্ষিত বেকারের লাশ তো এই এই বাংলার মানুষ কি চেয়েছিল শিক্ষিত বেকারের লাশ?
না না, এই লাশ দেখার জন্য তো পরিবর্তনের সরকার আসেনি, কেউ চায়নি এই জিনিস। কিন্তু এই ভয়ঙ্কর একটা দিন পশ্চিমবাংলার মানুষকে দেখতে হচ্ছে।
আম জনতা, শিক্ষিত প্রজন্ম, ছাত্র ছাত্রী, বিদ্বান বুদ্ধি যা আছে সবাইকেই বলবো আপনারা ভেবে দেখুন, আমাদের পাশে দাঁড়ান। রাজ্যের রাজ্যের সমস্ত অংশের শিক্ষক কুল, অধ্যাপক সবাইকে বলবো, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অফিস আদালত কোর্ট কাছারি, আপনারা আমাদের পাশে দাঁড়ান। হ্যাঁ, আমাদের
যাবো তো কালীঘাট যাবো তো, আমাদের মালা দিতে আসতে হবে তো মুখ্যমন্ত্রীকে। ওনার স্ত্রী বলে, স্বামী বলে গেছেন যে মালাটা দিতে আসতে হবে মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মালাটা দিতে আসবেন, কালীঘাট যাবো তো আমরা। হ্যাঁ, না লাশ নিয়ে নয়, আমরা আমাদের যে যোগ্য শিক্ষক চলে গেছেন, মুখ্যমন্ত্রী উনি শেষ শ্রদ্ধা জানাতে আসবেন তো, ওনার উচিত তো। উনি বাঁচাতে পারলেন না, আমরা আশা করতে পারি উনি
যোগ্য শিক্ষক চলে গেল মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, তার চোর পার্থ চ্যাটার্জি এডুকেশন মিনিস্টার প্রাক্তন, তাদের সংগঠিত দুর্নীতির কারণে চলে গেল, তার তাকে মাল্য মাল্যদান করতে আসবেন না মুখ্যমন্ত্রী, এ তো লজ্জার বিষয়। আমরা অপেক্ষা করছি মুখ্যমন্ত্রী আসেন।
কি একবারও ফোন করেছে মুখ্যমন্ত্রী, আপনারা জানেন?
কোনো খবর কোনো খবরই যায়নি মুখ্যমন্ত্রীর কাছে, কোনো খবর।
কেউ না, কোনো মন্ত্রী এখনো পর্যন্ত আসেনি। কোনো বিরোধীর কান্না, হাহাকার, ওর মায়ের যে হাহাকার, কোনো মানুষ যদি সে মানুষ হয় তাহলে তার যদি প্রাণ না কাঁদে তাহলে তাকে মানুষ বলতে আমার মানে লজ্জা হবে।
একটা জিনিস শুধু জিজ্ঞাসা করবো, অসুস্থ ছিল কি?
দেখুন, এই চাকরি চলে যাওয়ার পরে আবার পরীক্ষা ঘোষণা করা, এই যে ডিপ্রেশন,
রকম কোনো অন্যায় করিনি, তারা কখনো ভাবেওনি যে তাদের চাকরি যেতে পারে। সেই সময় এটা একটা সবচেয়ে বড় ট্রমা যে তাদের আবার চাকরি চলে যেতে পারে। এটাকে বলা হয়।
দু হাজার ষোলো দু হাজার ষোলোতে যিনি এই যে সোরেনের কথা বলা হচ্ছে, কার্যত তিনি পঞ্চান্নর মধ্যে বাহান্ন নাম্বার পেয়েছিল, তিনি পঞ্চান্নর মধ্যে বাহান্ন নাম্বার পেয়েছিলেন তিনি দু হাজার ষোলোয় যে।
হ্যাঁ, এটাই তো তার অপরাধ ছিল। আদিবাসীরা এমনিই পিছিয়ে, আমি তো আগেই বললাম, এটাই তার অপরাধ ছিল। তিনি সাদা খাতা দেননি, তিনি ঘুষ দিতে পারেননি, সেই আক্রোশে রাজ্য সরকার, শিক্ষা দপ্তর ওনার মতো আমাদেরও চাকরিটা কেড়ে নিল। উনি তো চলে গেলেন, আমরা জীবন্ত লাশ হয়ে আজও ঘুরে বেড়াচ্ছি।
এবং এই ধরনের আস্তে আস্তে করে আমাদের এই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের জন্য একজন একজন করে টিচার মারা যাবেন।